নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন রেজালা। খুব সহজ পদ্ধতিতে এবং কিছু সামান্য উপকরণ দিয়েই কিন্তু এটা বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা হাতের কাছে ঘরে কিন্তু সবসময় থাকে। আর এটা খুব সহজভাবে বানিয়ে নিয়েছি যাতে করে যারা ব্যাচেলার বা নতুন রাঁধুনি তারাও খুব সহজে বানাতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। চিকেন রেজালা বানাবার জন্য প্রথমেই একটা কড়াই ভালো করে গরম করে তাতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিলে খেতে ভালো লাগবে, তবে যদি কারোর ঘি খেতে অসুবিধে হয় সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। এখন তেল আর ঘিটা গরম হয়ে গেলে কিছু গোটা গরম মশলা ফোড়ন দেবো। তার জন্য নিয়ে নিয়েছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, একটা দারচিনির টুকরো, তিনটে লবঙ্গ, একটা জৈত্রীর টুকরো আর কয়েকটা গোটা গোলমরিচ। এখন আমি এই তেল আর ঘিয়ের মিশ্রণের মধ্যে গরম মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি একটা তেজপাতা। মশলাটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার এখান থেকে গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশি ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করবেন। এখন রঙটাকে হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত লো মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর থেকে বেশি কালার চেঞ্জ করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেওয়ার একেবারেই কোনো দরকার নেই। এবার একটা চামচের সাহায্যে আমি গরম মশলাগুলোকে ছাড়া শুধু এই ভেজে নেওয়া পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি মোটামুটি তিন চার টেবিল চামচ পরিমাণে। এই পেঁয়াজটাকে আমি বেটে রেজালার মশলা হিসাবে ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও না ভেজেও বেটে নিতে পারেন, তবে পেঁয়াজ যদি একটু ভেজে তারপর বেটে মশলা হিসেবে দেয়া হয় তাহলে সেই রান্নাটার স্বাদ খুব ভালো হয়। বাকি যে পেঁয়াজটা আছে তাতে আমি এক চা চামচ আদা বাটা আর দেড় চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট মতন ভালো করে কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিলাম। আর যেহেতু এটা চিকেন রেজালা তাই কিন্তু আদার থেকে রসুনটা একটু বেশি করে দিতে হবে। এখন আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই তার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে হলুদ দেওয়া হয় না, তবে রান্নাটা একেবারে সাদা হলে অনেকেরই খেতে অসুবিধে হয়, সেই কারণে আমি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে করে খুব হালকা একটা রং হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে খুব সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না এখান থেকে তেলটা ছাড়ছে আর এর কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাচ্ছে। মশলাটাকে দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখান থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো গ্রাম পরিমাণে চিকেন।
আমি কিন্তু রেজালার জন্য চিকেনগুলোকে একটু বড় বড় করে কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু লেগ পিস দিয়েও এই রান্নাটা করতে পারেন। আর চিকেনে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর সামান্য একটুখানি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, অন্য কোনো মশলা মাখাইনি। লবণ মাখানোর ফলে চিকেনের ভেতরে লবণটা ভালো করে ঢুকতে পারবে, তাই মাখানো ছিল। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এখন চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কোটিংটা চিকেনের গায়ে ভালো করে লেগে যায়। দেখতেই পাচ্ছেন মশলার কোটিংটা চিকেনের গায়ে ভালোভাবে লেগে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেকের জন্য এভাবেই রেখে দেব, যাতে করে চিকেনের থেকে যে জলটা সেটা সম্পূর্ণভাবে ছেড়ে আসে। মোটামুটি পাঁচ মিনিট পর এখন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এদিকে চিকেন থেকে কিন্তু লবণ মাখানোর কারণে যথেষ্ট পরিমাণে জল বেরিয়ে এসেছে। তাই আরেকবার ভালো করে নেড়ে চেড়ে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে সাত আট মিনিটের জন্য ঢাকা দিচ্ছি, যাতে করে জলটা শুকিয়ে গিয়ে তেলটা ছেড়ে আসতে পারে। আর যতক্ষণে চিকেন থেকে তেলটা ছাড়ছে ততক্ষণে আমি রেজালার জন্য আরেকটা মশলা বানাবো। সেজন্য এখানে মিক্সির জারে সে যে প্রথমে পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই। আপনারা চাইলে কিন্তু জল ঝরানো টক দইও ব্যবহার করতে পারেন, তবে আমি একটু ঘন যে টক দইটা সেটা ব্যবহার করেছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। এবার সব কিছু ভালো করে একটা পেস্ট করে নিচ্ছি। মশলাটা বানানো হয়ে গেছে। আর এদিকে এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। যে জলটা ছিল সেই জলটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে তেলটা ভালোভাবে চিকেন থেকে বেরিয়ে এসেছে। একদম নিচ থেকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এবার আমি এর মধ্যে সে যে কাজু বাদাম আর ভাজা পেঁয়াজ টক দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, শুধু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, না হলে কিন্তু যেহেতু টক দই দেওয়া আছে তাই এটা ফেটে যেতে পারে, আর কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু নিচে লেগে মশলাটা পুড়ে যেতে পারে। তাই এভাবে নাড়াচাড়া করতে করতেই মশলাটাকে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু এখন ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো চিড়ে দিইনি তাই ঝাল হবে না, শুধুমাত্র লঙ্কার ফ্লেভারটা এতে অ্যাড হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, এটা সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে দেবেন না। এবারে আমি এর মধ্যে গ্রেভি বানানোর জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। দুধটাকে কিন্তু অবশ্যই উষ্ণ গরম করে দেবেন, ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দুধ এতে দেবেন না, তাহলে কিন্তু কেটে যেতে পারে। আর আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে রেজালাতে একটু দুধ দিয়ে যদি গ্রেভি বানানো হয় তাহলে তার স্বাদ কিন্তু খুব ভালো হয়।
আর আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে উষ্ণ গরম জলের মধ্যে মিল্ক পাউডার গুলেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবারে দুধটাকে খুব ভালো করে এই সঙ্গে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি, তবে এর মধ্যে যেহেতু দুধও দিয়েছি তাই চিনিটা কিন্তু খুব বেশি করে দেবার দরকার নেই। চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন গ্রেভিতে ফুট আসলে এটাকে ঢাকা দিয়ে চিকেনটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি এভাবেই লো ফ্লেমে রেখে রান্না করে নেব। মোটামুটি মিনিট দশেক পর এখন ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন রেজালার গ্রেভি কিন্তু আমাদের একদম পারফেক্ট হয়েছে আর ওপরে তেলটা ভালো করে ভেসে উঠেছে। নিচ থেকে আমি কিন্তু মাঝে মধ্যে একবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম ঢাকনাটা খুলে, যাতে নিচে লেগে না যায়। এই সময় আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন। আর এর গ্রেভিটা আমি কিন্তু আর শুকাচ্ছি না, কেননা এর থেকে বেশি এটা শুকালে খেতে ভালো লাগবে না। এবার ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কেওড়া জল। গ্যাস অন করে কিন্তু কেওড়া জলটা দেবেন না, আর যদি কেওড়া এসেন্স ব্যবহার করেন তাহলে কিন্তু এক থেকে দু ড্রপের বেশি দেবার দরকার নেই। ভালো করে সব কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে চিকেন রেজালা। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।